ডুরান্ড কাপের প্রথম ম্যাচে সাউথ ইউনাইটেডকে পাঁচ শূন্য গোলে হারিয়েছিল East Bengal. এবার Mohun Bagan এর পালা। ডুরান্ড কাপ দু হাজার পঁচিশের অভিযানে তারা প্রথম ম্যাচে নামছে চিরপ্রতিদ্বন্দ্বী Mohammedan স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। অবশ্যই কলকাতা ডার্বি বলাই যায় এটাকে। Mohammedan স্পোর্টিং ক্লাব প্রথম ম্যাচে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে দুর্দান্ত লড়াই করে দুই এক গোলে তারা হেরেছিল। এইবার তারা লড়বে ভারতের সেরা টিম Mohun Bagan এর বিরুদ্ধে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
I S L league shield champion, I S L trophy champion. এবার এই ডুরান্ডে গত বছর তারা রানার্স হয়েছিল। তবে এবারের Mohun Bagan দলটা কিছুটা হলেও একটু কমতির দিকে রয়েছে। তার কারণ হচ্ছে এখনও বিদেশিরা আসেননি, যদিও স্বদেশি ফুটবলাররা প্রত্যেকে চলে এসেছেন অধিকাংশ বলা যায়, কারণ সাহাল আব্দুল সামাদ সহ বেশ কিছু ফুটবলার এখনও বাকি রয়েছেন। কিন্তু এরই মধ্যে Mohun Bagan দল বাস্তব রায়ের কোচিংয়ে তারা গত কয়েকদিন ধরে অনুশীলন করছে এবং বলাই যায় Mohammedan স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে নামার জন্য পুরোপুরি তৈরি। এখন প্রশ্ন হলো Mohammedan এর বিরুদ্ধে Mohun Bagan কি একাদশে নামবে এবং কি স্ট্র্যাটেজিতে তারা পুরো দলটাকে খেলাবে, এই হচ্ছে বড় প্রশ্ন। নিঃসন্দেহে বলা যায় Mohun Bagan দল বাস্তব রায়ের অধীনে তারা যে ফুটবলটা খেলবে সেটা Jose Molina র কোচিংয়ের ম্যানুয়ালের খুব একটা আলাদা হবে না, একেবারে একই ম্যানুয়ালে খেলা হবে এবং যেভাবে ফুটবলাররা প্রস্তুতি করছেন তাতে কিন্তু নিঃসন্দেহে বলা যায় অধিকাংশ ফুটবলারই ফিট। এখন মনবীর সিং তিনি কতটা খেলতে পারবেন সেটা নিয়ে সংশয় রয়েছে। আজকে মনবীর সিংকে প্রাথমিকভাবে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে, কিন্তু তারপর যখন বল পায় দলটি অনুশীলন করছিল সেই সময় কিন্তু মনবীর সাইড লাইনে ছিল এবং শুভাশিস বসু স্বাভাবিকভাবে তিনি এখনও ম্যাচ ফিট নন, ফলে এই প্রথম ম্যাচটা Mohammedan এর বিরুদ্ধে তিনি খেলতে পারবেন না। বাদ বাকি দলে কিন্তু প্রত্যেকেই ফিট রয়েছেন। সালাউদ্দিন আদনান ডার্বি ম্যাচে তার চোট লেগেছিল কলকাতা ডার্বি ম্যাচে এবং সেই কারণে তিনিও এই ম্যাচটাতে নেই সেটা বলাই যায়। বাদবাকি খেলোয়াড়রা তার প্রত্যেকেই ফিট রয়েছেন এবং এখান থেকে প্রথম একাদশ কি বাছা হবে সেইটা হচ্ছে সবথেকে বড় চিন্তা কোচ বাস্তব রায়। গোলকিপারে অবশ্যই বিশাল কাইত অধিনায়ক হিসেবে তিনি শুরু করবেন। Mohun Bagan এর আর্ম ব্যাট পরে মাঠে নামাটা তার কাছে বিশেষ গর্বের, সাংবাদিক বৈঠকে তিনি সেটাই জানিয়েছিলেন। এরপর ডিফেন্সের কথা বললে সেখানে কিন্তু দীপেন্দু বিশ্বাস অবশ্যই শুরু করবেন সেন্টার ব্যাকে। কলকাতা লিগের ডার্বির মতো আশা করা যায় তাকে সাইড ব্যাকে হয়তো খেলানো হবে না, তিনি সেন্টার ব্যাকেই শুরু করবেন। সেক্ষেত্রে তার পাশে দীপক টাংরি হয়তো খেলতে পারেন। সাহিল ইমানদার থাকলেও দীপেন্দুর পাশে কিন্তু দীপক টাংরিকে খেলানোর প্রবল সম্ভাবনা এবং দুই সাইড ব্যাকে সেক্ষেত্রে কে খেলবে সেটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন, কারণ অভিষেক টেকচাম সিংকে নিয়ে আগ্রহ প্রত্যেকের। অভিষেক কি তার অভিষেক ঘটাবেন ডুরান্ডে? যেটা সম্ভাবনা দেখা যাচ্ছে সম্ভবত লেফট ব্যাকে অভিষেক টেকচাম সিং তিনি হয়তো শুরু করতে পারেন এবং রাইট ব্যাকে সেক্ষেত্রে আশিস রায় তার খেলার সম্ভাবনাই প্রবল রয়েছে। ডিফেন্স লাইন হইল, এবার মাঝমাঠের কথায় যদি আসি, মাঝমাঠটা কি হবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। তার কারণ হচ্ছে কলকাতা লিগে আমরা দেখেছি সন্দীপ মালিক, Mohun Bagan এর কলকাতা লিগের অধিনায়ক, তিনি কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছেন এবারে লিগে, দুটি গোলও করেছেন। সেখানে দাঁড়িয়ে সন্দীপকে কি এই ডুরান্ডে সিনিয়রদের সাথে সুযোগ দেওয়া হবে, প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু যেটা সম্ভাবনা বোঝা যাচ্ছে সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশী এবং অনিরুদ্ধ থাপা তারা দুজন কিন্তু মাঝমাঠটা সামলাবেন এমনটাই ধারণা করা হচ্ছে। হয়তো সন্দীপ মালিককে পরের দিকে খেলানো হতে পারে সাবস্টিটিউট হিসেবে, সেটা বলাই যায়। এবং দুটো উইংয়ের কথা বললে লিস্টন কোলাসো কিন্তু নিঃসন্দেহে শুরু করছেন। লিস্টনকে যথেষ্ট ফিট, যথেষ্ট চনমনে দেখা যাচ্ছে এবং আশা করা যায় তাকে হয়তো শুরু করানো হতে পারে। এবং অপর প্রান্তে তাহলে কে শুরু করবেন, কারণ মনবীর সিং এখন অবধি পুরোপুরি ফিট নন। সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে কলকাতা লিগে দুরন্ত খেলা পাসাং দর্জি তামাং, তিনি হয়তো সিনিয়র দলে তার অভিষেক ঘটাতে পারেন। পাসাং দর্জি তামাংকে হয়তো সেক্ষেত্রে খেলানো যেতে পারে উইংয়ে। এবং আপফ্রন্টে আপফ্রন্টে যে দুজন থাকবেন সে সেক্ষেত্রে সম্ভবত কিয়ান নাসিরি এবং সুহেল আহমেদ ভাট, এরা দুজন খেলতে পারেন। এই Mohun Bagan ছক Mohun Bagan এই ছকটা নিয়ে কিন্তু Mohammedan এর বিরুদ্ধে নামবে। এবং Mohun Bagan কোচ বাস্তব রায় তিনি কিন্তু বেশ চিন্তিত, যেভাবে Mohammedan লড়াই দেখিয়েছে ডায়মন্ড হারবার এফসি বিদেশি পূর্ণ একটা স্কোয়াডকে যেভাবে তারা লড়াই দিয়েছে, সেখানে কিন্তু Mohun Bagan কোনো হাল ছাড়তে নারাজ, তারা কিন্তু হেলাফেলা করতে নারাজ Mohammedan কে। এবং সেই মতো কিন্তু চলেছে চূড়ান্ত প্রস্তুতি। ফিনিশিংয়ের ওপর জোর দেওয়া হয়েছে, সেট পিস, কর্নার এবং তার সাথে সাথে উইং থেকে ক্রস এলে সেখানে হেড করার বিভিন্ন সমস্ত অনুশীলন কিন্তু চেষ্টা করেছে Mohun Bagan তাদের শেষ দিনে অনুশীলনে। নিঃসন্দেহে বলা যায় Mohun Bagan কিন্তু তৈরি Mohammedan কে হারানোর জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।